আসসালামু আলাইকুম। এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কে না ভালোবাসে বলেন? আর যদি হয় তরমুজের পুডিং, তাহলে তো আর কোনো কথাই নেই। তাহলে চলুন প্রসেসটা দেখে নিই। এখানে আমি তরমুজ নিয়েছি। এখন আমি মাঝখান দিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনাদের যতখানি প্রয়োজন ততখানি নেবেন। আমি এইরকম করে কেটে দুই পিস নিয়ে নিচ্ছি। এইরকম করে তরমুজ কাটতে খুবই ভালো লাগে। দেখুন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এখন আমি এগুলো একটা ব্লেন্ডার জাগে নিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে ছাঁকনিতে নিয়েও ছেঁকে নিতে পারেন, রস বের করে নিতে পারেন। এরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা প্যানের মধ্যে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। তরমুজের বিচি থাকে, এগুলো থাকলে ভালো হবে না। এখন আমি এগুলো ফেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ আর আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি এক চামচ। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। তারপরে চুলা অন করে দিব, দিয়ে অনবরত নেড়েচেড়ে নিব। যখন দেখবেন যে ভালোভাবে ফুটে উঠেছে, বলক উঠে, তখনই হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বেশি জাল করার প্রয়োজন নাই, ভালোভাবে ফুটে উঠলেই হবে। চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি, তাছাড়া কিন্তু প্যানের মধ্যেই জমে যাবে। ঢেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টা, বাইরে রাখলেও হবে। আধা ঘন্টা পর বের করে আপনাদেরকে দেখাবো। বের করে নিয়ে আসলাম, দেখুন সেট হয়ে গেছে। এখন আমি জেলিগুলো কেটে নিচ্ছি একটা নাইফ দিয়ে, ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এইরকম করেও খেতে পারবেন, জেলু ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ আড়াই কাপ, আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার দুই চামচ, আর দিয়ে দিচ্ছি চিনি তিন টেবিল চামচ। ভালো করে কিন্তু নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। তারপরে চুলা অন করে দিতে হবে। আগেই চুলা অন করে দেওয়া যাবে না, আগে মিক্স করে তারপরে চুলা অন করে নেড়েচেড়ে বলক তুলে নিতে হবে। একটু নেড়েচেড়ে নিলেই দেখা যাবে যে ভালোভাবে ফুটে উঠেছে আর ঘন হয়েছে এরকম। তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। আগে থেকে আমি একটা মোল্ডে ঘি ব্রাশ করে তরমুজের জেলিগুলো নিয়ে নিয়েছি সাজিয়ে। তারপরে আমি সাথে সাথেই এর মধ্যে দুধের মিশ্রণগুলো ঢেলে নিচ্ছি, তাছাড়া জমে যাবে। সাথে সাথেই ঢেলে নিতে হবে। আর উপরে যে জেলিগুলো ছিল ওই জেলিগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
এখন আমি এই মোল্ড এক ঘন্টা রেখে দিব নর্মাল ফ্রিজে। এক ঘন্টা বাইরে রাখলেও হবে। এক ঘন্টা পর বের করে আপনাদেরকে দেখাবো। এক ঘন্টা পর আমি ফিরে আসলাম, দেখুন শক্ত হয়ে গেছে, একদম ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে সাইড দিয়ে এরকম করে আলগা করে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট হয়ে আসবে। দেখুন আমি ঢেলে নিচ্ছি, কত সুন্দর হয়েছে। আর দেখতে যেমনই আকর্ষণীয়, খেতে তেমনই মজার। এই গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা পুডিং সবারই ভালো লাগে। এখন আমি কেটে দেখাচ্ছি। এই ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। খুবই টেস্টি হয়েছে আর বানানো তো একদমই সহজ, যে কেউ এই ভিডিও দেখে বানাতে পারবেন। আমি এখন সাজিয়ে নিচ্ছি আর কেটেও দেখাচ্ছি কতটা মজার হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।